বন্ধুরা রাধে রাধে, চলে আসলাম তোমাদের সাথে একটা মিষ্টি লং ভিডিও নিয়ে আজকে অনেকদিন পর। তো দেখো আমাদের পাড়া মেতে উঠেছে শারদীয়ার উৎসবে। তো প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। এটা আমার বাড়ির কাছেরই প্যান্ডেল, একদম বাড়ি বাড়ির অপোজিটেই প্যান্ডেল। তো চলো স্টার্ট করি। আমাদের পাড়ায় যতগুলো প্যান্ডেল আছে আজকে দেখাবো। মর্নিং ওয়াক করতে করতে তোমাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগবে, তোমাদেরকে দেখাতে পারলে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অতি অবশ্যই জানাবে। তো এটা ফার্স্ট আরম্ভ করলাম প্যান্ডেল দর্শন করানো, কিছুটা আনড্রেস কিছুটা ড্রেস পরানো প্যান্ডেল। সবাই দেখো, আবার মূর্তি সমেত প্যান্ডেলও দেখানো হবে। দেখো গাছে কত ফুল ফুটেছে। সকালবেলার মর্নিং ওয়াক করার মজাটাই আলাদা। ঠান্ডা ঠান্ডা হাওয়া, কত সুন্দর লাগে। চারিদিক নিঝুম, কেউ নেই। তো এই আমাদের বটতলা, কালিকাপুরের বটতলা দেখো। এই আর একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, এটা একটু কাপড় পরানো হয়েছে, ডিজাইন তৈরি হচ্ছে, মায়ের বেদি তৈরি হয়ে গেছে একদম রাস্তার উপরেই। বারবার বলছি একটু ধৈর্য ধরে দেখো। হ্যাঁ বন্ধুরা, এই একটা প্যান্ডেলের গেট কত উঁচু দেখো। এই একটা গেট প্যান্ডেলের। এবার ঢুকবো ভেতরে আমরা। ভেতরে প্রবেশ করে গেছি। এই যে বাঁশ লাগানো হয়ে গেছে ঝিকঝ্যাক। অসাধারণ প্রকৃতির লীলা খেলা। সকালবেলার প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর। দেখো বন্ধুরা, ওই যে চূড়া দেখা যাচ্ছে মন্দিরের। একটা মন্দিরের মধ্যে ঠাকুরটা হয়। আগে প্যান্ডেল করা হতো, এখন মন্দির তৈরি করে মাকে হয় করা, পুজো করা হয়। মায়ের আগমনে পুরো মেতে উঠেছে আমাদের পাড়া। দেখো স্টল বসবে এখানে, পুরো উঠুন মানে মাঠটা জুড়েই অনুষ্ঠান, লোকজন তোমার সব বসে। ওখানে স্টেজ করা হয় আলাদা করে, প্রোগ্রাম করা হয়। দেখো কত সুন্দর, দেখো ভেতরে মাকে পুজো করা আনা হয়, পুজো করা হয়। আর এই যে হর হর মহাদেব দেখো, হর হর মহাদেব বসে রয়েছে, সবাই দর্শন করে নাও। কত সুন্দর পরিবেশ, এদিকে পুকুর, এদিকে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা। দেখো বন্ধুরা গাছটায় কত জবা ফুল ভর্তি, সুন্দর একটা জবা ফুল, দেখো কি সুন্দর। পাহারাদাররা বসে রয়েছে রাস্তায়। দেখো এখানে একটা পুকুর, এই দেখো একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, কি সুন্দর গাছপালার ভিতরে, হরিত্রাণের সামনে কি সুন্দর দেখো। প্রত্যেকটা মোড়ে মোড়ে মেতে উঠেছে আমাদের শারদীয়ার উৎসবে মায়ের আগমনে। সবাই পাড়ার সব বাসীরা লোকরা। দেখো মায়ের দুর্গা মন্দির, রাস্তা পুরো ফাঁকা, দেখো কেউ নেই, সবাই ঘুমোচ্ছে এখন। এটা একটা ছোট্ট করে পুজো হচ্ছে, চার বছর সবে। এই যেখানে দূরে দেখতে পাচ্ছ, আমি আর যাবো না ভেতরে। অনেকে আবার ফুল তুলছে সকালবেলা গাছ থেকে। পুরো রাস্তা পুরো ফাঁকা, দেখো কেউ নেই, কত সুন্দর লাগছে। এটা আরেকটা প্যান্ডেলের গেট শুরু হচ্ছে।
দেখো বন্ধুরা, মায়ের দর্শন করো। কুমোরটুলিতে আমাদের এখানে, এখান থেকে ঠাকুর তৈরি হয়, খুব সুন্দর ঠাকুর তৈরি করে এখানে। এখান থেকে ঠাকুর অনেকে নিয়ে যায়। মা দুর্গারা সব রয়েছে। আমি তো ভাবতেই পারিনি মায়ের দর্শন পেয়ে যাবো ভিডিও যা যেতেই করতে করতে। তো খুব ভালো লাগলো। দেখো তোমরা মায়ের দর্শন করো সকালবেলা। আমি তো ভাবতেই পারিনি মায়ের দর্শন পাবো। তোমরা একটু দর্শন করে নিও, একটু সহ্য করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে সবার। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানিও। একটা মিষ্টি ভিডিও, আর আশা করি তোমাদের ভালো লাগবে প্রত্যেকেরই মিষ্টি ভিডিওটা। দেখো এই একটা মন্দির, এটাও প্যান্ডেল আগে হতো, এখন মন্দির হয়ে গেছে। মাকে এখানে পুজো করা হয়, ভেতরে নিয়ে এসে। পুরো রাস্তায় পুরো লোকজন হৈ হৈ করবে, অনুষ্ঠান হয়। যেহেতু বর্ডার করা হয়েছে, ভেতরটা এরকম ডিজাইন করা চললে তালা মেরে দিয়েছে, তো কালকে ঢুকেছিলাম আমি। তো দেখো কেমন লাগছে, পুরো স্টল বসানো হয় সারা রাস্তা ধরে, কত সুন্দর লাগছে দেখো। কেমন লাগছে একটু কমেন্ট করো। ওই গেটটা খোলা আছে, দেখো কত সুন্দর এরিয়া নিয়ে মন্দিরটা, কেমন লাগছে একটু কমেন্টে অতি অবশ্যই জানিও। ভিডিওটা একটু দেখো আমার জন্য কষ্ট করে। চারিধার সাজানো সব, দেখো লাইটিং কিন্তু স্টার্ট করা হয়ে গেছে, একটা করে ঝিকঝ্যাক ঝিকঝ্যাক করে, দেখেছো প্রত্যেকটা জায়গায় বোর্ড দেওয়া হয়ে গেছে একটা একটা করে। শুধু মা আসার অপেক্ষা, পাড়া পুরো মেতে উঠেছে। যে মন্দিরটা দেখালাম পুজোর বড় করে, ওর এটা গেট। আর এই যে আমাদের ছেলের স্কুল, ভাঙড় স্কুল, ভাঙড় হাই স্কুল, সবাই এক নামেই চেনে ভাঙড়। হচ্ছে গেট ওই প্যান্ডেলের, কেউ নেই, শুনশান। রাত পোয়ালেই কিন্তু বিশ্বকর্মা পুজো, খুব মজা। পুরো বাজার এটা আমাদের, পুরো বাজার দেখো সান্নাটা দরজা বন্ধ। এখন ভোর ছটা বাজিনি এখনো। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, দেখেছো রাস্তা পুরো কাদায় কাদা। একটা প্যান্ডেলের গেট স্টার্ট হচ্ছে। এটা একষট্টিতম বর্ষ পুজো। এর ভেতরে পাশে দুটো মন্দির আছে, চলো দেখাবো, খুব সুন্দর লাগবে তোমাদের। কাউন্টিং করবে কিন্তু তোমরা, কটা ঠাকুর হলো প্যান্ডেল, ঠাকুর না প্যান্ডেল, সেরকমভাবে কিন্তু ঠাকুরও দেখবো তোমরা। কেমন লাগছে বলো, একটু কষ্ট করে দেখো ভিডিওটা, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে করছি, না তো অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যাই আমি মর্নিং ওয়াক করে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো বন্ধুরা। আমিও চাই দেখুক সবাই যে আমাদের পাড়াতে অনেক ঠাকুর পুজো হয়, সবার দর্শন করুক সবাই, ভালো লাগলে কমেন্টে জানাক, ঠিক আছে? মর্নিং ওয়াকে বেরিয়ে চা না খেলে কিন্তু হয় না, চা খেয়ে নিই একটু।
বন্ধুরা, এটা হচ্ছে তেঁতুলতলা, এটা তেঁতুল গাছ, দেখো কত বিরাট এরিয়া নিয়ে রয়েছে। আর এখানে স্টেজ করা হয়েছে, দূর থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। চলো প্যান্ডেলটা চলে যাই। তো চলে এসেছি বন্ধুরা প্যান্ডেলের ফ্রন্টে, একদম সামনেই চলে এসেছি এই এরিয়া নিয়ে। এখানে অনেক বড় বড় স্টাররাও আসে উদ্বোধন করতে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? কালকেরই রাত পোয়ালেই সব বিশ্বকর্মা পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। ভিডিওটা একটু কষ্ট করে দেখো, কেমন লাগলো বলো। কিছুটা আর ড্রেসে কিছুটা আনড্রেসে প্যান্ডেল দেখানো হলো, প্রত্যেকটা আবার প্রতিমা সমেত দেখানো হবে। কেমন লাগলো একটু দেখো, কেউ রাগ করো না। একটু লং ভিডিও অনেকদিন পর দিলাম, ভালো লাগলে কমেন্ট করো, একটু দেখো। কাজ করতে করতেও খেতে খেতে শুধু শুধু একটু ভিডিওটা দেখে নিও আমার কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। রাধে রাধে, শুভ সকাল।